Good morning everyone, welcome to my new vlog. আজকে সারা রাত বৃষ্টি পড়েছে, কাল রাত থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, দিয়ে পরে এখন সকাল পৌনে নটা বাজে। বৃষ্টি যে হারে পড়ছে, ছেলেটাকে তো স্কুল পাঠাতে পারিনি, আমি তো ছটার সময় উঠে গেছিলাম, যেহেতু ওদের স্কুলের টাইমটা সাড়ে সাতটা করে দিয়েছে। তো ছটার সময় উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মানে স্কুল কোনোভাবে পাঠানোই যাবে না। আর সাতটা থেকে তো আরও বেশি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। যাই হোক, আমি তো আবার ঘুমিয়ে পড়েছিলাম, সুযোগ পেয়েছি ঘুমিয়ে নিয়েছি। দিয়ে পরে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো, সেকেন্ড টাইম ঘুমিয়েছিলাম তো ওই জন্য ঘুমটা হট করে চোখ লেগে গেছে আর ঘুমিয়ে থেকে গেছি। সাড়ে আটটার সময় উঠলাম, দিয়ে ঘরের কাজগুলো করলাম। ঘরের কাজ বলতে ওই আমার যেটা থাকে, আমি সকালবেলা উঠে ফ্রেশ হয়ে গপুকে পুজো দিয়ে চাটা জাস্ট খেলাম। মাসি এখনো আসেনি, মিস্টার সিনহা স্নানেও চলে গেছে। আমি বললাম তুমি খিচুড়ি খাবে মিস্টার সিনহাকে? ও বললো সকালবেলার টাইমে না খিচুড়িটা খেতে চায় না। তা আবার বুঝতেই পারছো অফিস যাই তো, মানে খিচুড়ি খেলে তো বেশি একটু প্রবলেম হয়, আর এত ঠান্ডার দিনে হয়তো কোনো প্রবলেম হতো না, কিন্তু ও খেতে চাইছে না, তো আমি ওর জন্য চালটা ভিজিয়ে দিয়েছি, তো ভাতটা করবো। আর আজকে আমরা দুপুরবেলা খিচুড়ি খাবোই খাবো, কারণ কালকে সারাদিন মেঘলা ছিল, বৃষ্টি বৃষ্টি অল্প অল্প করে পড়ছিল, কিন্তু কালকে সারাদিন মন করছিল যে খিচুড়ি খাবো, কিন্তু কালকে যেহেতু রান্না বান্না শুরু হয়ে গেছিলো, তরকারি ফরকারি সব কাটা হয়ে গেছিলো, ওই জন্য কালকে খিচুড়িটা খেতে পারিনি। তো কালকেই ভেবে রেখেছিলাম আজকে যদি বৃষ্টি পড়ে তাহলে আজকে অবশ্যই খিচুড়িটা করবো। তা আজকে দুপুরে আমাদের মাস্ট খিচুড়ি করা, কিন্তু আতপ চাল নেই, আতপ চাল মাসিকে আনতে পাঠাবো। মাসি আসুক, মাসি এখনো আসেনি, আসবে কিনা সেটাও জানি না। এই যে বৃষ্টি পড়ছে তাতে আস মানে কেউই বাড়ি থেকে বেরোতে পারবে না, নেহাতই যাদের দরকার, মানে মিস্টার সিনহাদের মধ্যে যাদের মানে অফিস যেতেই হবে, কাজে যেতেই হবে, তারাই একমাত্র বেরোবে। প্রচন্ড বৃষ্টি পড়ছে, মানে এক নাগাড়ে কাল রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, থামার কোনো ব্যাপারই নেই। আমাকে রান্না বান্না চাপাতে হবে, যদি মাসি না আসে, কারণ মিস্টার সিনহা স্নানে চলে গেছে, রান্না বান্নাটা চাপিয়ে দিতে হবে। তোমাদেরকে দেখাই দাঁড়াও বৃষ্টিটা। মানে এটা তো কিছু না, এখন একটু থামলো, আকাশটা একটু পরিষ্কার হলো, কিন্তু এত মেঘ করে বৃষ্টি আসছে মাঝে মাঝে, মানে দশ পনেরো মিনিট পর পর আকাশ অন্ধকার হয়ে বৃষ্টি পড়ছে, আর হাওয়া যা দিচ্ছে না, এত ভালো লাগছে। হ্যাঁ, অনেক দিন পর এরকম বৃষ্টি পেলাম, কিন্তু এক নাগাড়ে অনেকক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে তো, শিলচরে তো আবার বন্যা ফন্যা হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। যাই হোক, যাই, আমাকে রান্না বান্না করতে হবে, বৃষ্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করলে হবে না। পুরো ব্যালকনিতে জল ভরে গেছে আমার, গাছগুলো অনেকদিন পর জল পেলাম। আমি ওই জন্য বৃষ্টি পড়বে বলেই আমি গাছে জল দিইনি, বেশি জল পেলে ইনডোর প্ল্যান্ট তো, আর এগুলো সব ইনডোর প্ল্যান্ট। মাসি আবার উল্টো পাল্টা করে রেখে দিয়েছে সবগুলো যখন পরিষ্কার করেছিল এর আগের সপ্তাহে। জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা বৃষ্টির আওয়াজে। সব ইনডোর প্ল্যান্টগুলোকে এদিকে করে দিয়েছে, আর নর্মাল যেগুলো বাইরে রাখার আউটডোর প্ল্যান্ট সেগুলোকে এদিকে করে দিয়েছে। তো ইনডোর প্ল্যান্টগুলো সারাক্ষণ জল পাচ্ছে, এগুলো আমার একার পক্ষে সম্ভব না, মাসি আসলে এগুলোকে রিপ্লেস করতে হবে দুটোকে।
নটা বেজে গেছে, মাসি এখনো আসলো না। তো আমি ভাতটা এখানে চাপিয়ে দিয়েছি, সাথে কালকে ডালটা ছিল একটু, ওই ডালটা বসিয়েছি গরম করতে। আর করবো হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, মিস্টার সিনহার এটা ফেভারিট, মাসির চাও রাখা আছে। তো ডালটা গরম হলেই ঢ্যাঁড়স ভাজাটা চাপিয়ে দেবো। আর এখানে আমার ছেলে উঠে গেছে, রেনি ডে সেলিব্রেট করছে ও, তাই না বাবা? আজকে রেনি ডে, ওকে খাওয়ানো হয়নি, ঘুম থেকে উঠেছে, জাস্ট ঘুমটা ভাঙো, ফ্রেশ হয়ে গেছে, ওকে দুধটা খাওয়াবো পিডিয়াশোর দিয়ে। তো দুধটা গরম করতে বসাবো, আগে ঢ্যাঁড়স ভাজাটা চাপিয়ে দিই। আমরা দুপুরে খিচুড়ি খাবো বলে শুধু ওর মতো করেই ঢ্যাঁড়সটা ভাজছি। আজকে আমাদের খিচুড়ি খেতেই লাগবে। বলো কি হয়েছে মা? ভাতের সাথে একটু ঘি দিতে পারলে ভালো হতো, কিন্তু উনি ঘি খাবেন না। আজকে ভাতের তুলনায় আনুষঙ্গিক জিনিসগুলো একটু বেশি আছে। না কি জোর বৃষ্টি পড়ছে, বাপরে বাপ, পুরো দেখেছো এই জানলাগুলো তো খোলাই যাচ্ছে না, যে এত হাওয়া দিচ্ছে, সাথে আবার বৃষ্টির জলও ঢুকছে। কালকে রাতে এই জানলাগুলো খুলে রেখেছিলাম, সকালবেলা উঠে দেখছি পুরো জল এখান থেকে বয়ে চলে গেছে। এত ঝোড়ো হাওয়া দিচ্ছে, পাঁচতলা তো, ওই জন্য আরো বেশি ঝড়ের হাওয়ার সাথে জল ঢুকছে। না খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। ও তো মানে কি বলবো, বৃষ্টি পড়লেও ঝড় বৃষ্টি তুফান আসলেও ওদেরকে অফিস যেতেই হবে, কিচ্ছু করার নেই। যারা বাইরে কাজ করে তাদের জন্য তো এই বৃষ্টি বাদলটা ভীষণই মানে একদম কিছু বলার নেই। যাই হোক, গরম পড়লেও কষ্ট হয় আর বৃষ্টি হলেও কষ্ট হয় আমাদের। কিন্তু বৃষ্টিটা কি বলতো, এক টানা অনেকক্ষণ ধরে হচ্ছে। সেদিন গেছিলাম, ব্যাগটা এখনো ঢোকা হয়নি, মুছামুছি করে রেখে দিয়েছি টেবিলের ওপরে, দিয়ে পরে এখনো আলমারিতে। আর আমাদের এখানে রাখার জায়গার এত অভাব হয়ে গেছে, মানে অভাব কী বলবো, কিছুই তো আমরা সেরকমভাবে কলকাতা থেকে আনিনি। দুটো অর্গানাইজার এখানে কিনেছিলাম আর একটা আলমারি আমরা এনেছিলাম। আলমারিতে সমস্ত জিনিস, মানে তুমি বলো ইউটেন্সিল থেকে বাসনপত্র থেকে, তারপরে এক্সট্রা কিছু বাসনপত্র যেগুলো ডিনার সেটগুলো, সেগুলোকে আলমারিতেই ঢুকানো আছে। জামা কাপড়ও তিনজনের আলমারিতেই আছে। তো জিনিসপত্র রাখার খুবই অভাব। এই এই ব্যাগগুলো, যেটা ব্যাগটা দেখতে পাচ্ছ, এগুলো আমরা মানে ট্রলিতেই রাখার চেষ্টা করি। তিনটে ট্রলি আছে, তিনটে ট্রলিতে কোনো রকমভাবে শীতের জিনিসও ট্রলিতে রাখি, আর ব্যাগপত্র এক্সট্রা যা জিনিস সব ট্রলিতে রাখি। জানলাটা খোলা রাখা যাচ্ছে না, বৃষ্টি আসছে। যাই হোক, আমাকে কাজ শুরু করতে হবে। মাসি এখনও আসেনি, পৌনে দশটা বেজে গেছে, আর আসবেও না মনে হয়। দুপুরে তো খিচুড়ি করবো, কোনো অসুবিধা নেই। মিস্টার সিনহাকে বললাম যে তুমি সিকিউরিটি গার্ডকে টাকা দিয়ে চলে যাও, বাড়িতে ডিমও নেই, তো বৃষ্টির মধ্যে তো আমি যেতে পারবো না, বৃষ্টি কমলে দাদা এনে দেবে, মানে সিকিউরিটি গার্ড যে আছেন সে এনে দেবে। সে বললাম টাকা দিয়ে চলে যাও, ডিমটা না হলে খিচুড়িটা কী দিয়ে খাবো, না হলে আবার আমাকে কিছু করতে হবে। আর মিশু এরকম খাবে না, ডিম দিয়ে খাওয়াতে পারবো। মাছ আছে অবশ্য, কিন্তু মাছ আজকে খাবো না, এত বৃষ্টিতে না মাছ খেতেও ইচ্ছে করে না। তো সিম্পল খিচুড়ি করবো আর ডিমের অমলেট করবো গরম গরম। এখন ঠাকুরের বাসনটা মেজে নিই। রান্নাঘরে কাজটা তাড়াতাড়ি করে শেষ করে দিলে ভালো। কিছু বাসন আছে, এগুলোকে পরিষ্কার করে বেসিনটাকে ঠিকমতো মেজে নিয়ে পরিষ্কার করে তারপরে আমাকে ঠাকুরের বাসন মাজতে হবে, তো চটপট এটা করে দিই, তারপর গ্যাস ফ্যাস মুছে দেবো। খিচুড়ি রান্না করতে তো অত কিছু হবে না, তা আগে এই কাজটা কমপ্লিট করে দিই। মাসির চা ছিল, চাটা কি করবো ভাবছি, গরম করে আমি খেয়ে নেবো। ঠান্ডা চা খেতে না আমার ভালো লাগে না, মানে পরে গরম করে চা খাওয়া মানে বিষ। তো এই চাটা কি করবো বুঝতে পারছি না, থাক পরে দেখছি, মাসি যদি আসে খাবে, নাহলে আমি খেয়ে নেবো, ফেলবো না। তা আগে এই বাসনগুলো মেজে নিই।
না।
হ্যাঁ, মাসি চলে এসেছে, আমি বাসন মাজতে মাজতে মাসিও চলে এসেছে। মাসি এখন চা খাচ্ছে, মাসির চাটা জাস্ট ফেলেছি আর মাসি কলিং বেল বাজিয়েছে। যাই হোক, মাসি এখন বাসন টাসন মেজে দিল, ঠাকুরের বাসনটা মাজা হয়ে গেলে আমি এখন ছাতু খাবো, খিদে পেয়ে গেছে। খেয়ে দিয়ে তারপরে মাসি আবার চা করলো। এখন ছাতুটা কই গো? এই যে ছাতু আছে, ছাতুটা খেয়ে নিবো। যে এখানে খিচুড়ি দিয়ে আলু সেদ্ধ খাবো, তার জন্য আলু কেটে রেখেছি। আর এখানে হচ্ছে চাল ডাল, মানে সেদ্ধ চাল, মুসুরির ডাল আর পেঁয়াজ দিয়ে আগে সেদ্ধ করব, মানে খিচুড়ি বানাবো। এই হচ্ছে ব্যাপার। এগুলোকে ভিজিয়ে রেখেছি, আগে স্নান করবো, পুজো করব, তারপর রান্নার দিকে আসবো, গরম গরম খিচুড়ি বানাবো। আর বাইরে তো সেই বৃষ্টি চলছে, মানে থামার কোনো নামই নেই। এখানে স্নান দান করে পুজো করে এখন খিচুড়িটা চাপিয়েছি, খিচুড়িটা এখন সেদ্ধ হচ্ছে, চালে ডালে সেদ্ধ হচ্ছে। এখানে ফোড়নের ব্যবস্থা করছি, কাঁচা কি বলে এটাকে, কাঁচা বাদাম দেবো। তারপর এখানে আলু সেদ্ধ করা হয়েছে, এখানে আলু সেদ্ধ মাখা হবে। আজকে সারাদিন বৃষ্টি পড়বে, কালকে সারাদিন মেঘলা ছিল মাসি।
হ্যাঁ,
দেখো কালকে থেকে সাতটা করেছে স্কুলের, আর সাড়ে সাতটা করেছে, আর কালকে থেকেই বৃষ্টি শুরু হয়েছে।
হুম, শুরু হয়েছে। আবার টাইম দাঁড়াতে হয়ে।
এই যে সিম্পল মুসুরির ডালের পাতলা খিচুড়ি, তার সাথে আলু সিদ্ধ। আলু সিদ্ধ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মিশু খাবে বলে দিইনি। আর এটা হচ্ছে ডিমের জন্য পেঁয়াজ কুচি করে রাখলাম। সবে এখন বারোটা বাজে, আমাদের খেতে দেরি আছে। ও রাতের জন্য একটু আটা মেখেও রেখেছি, আটা আটার লুচি খাবো, লুচি বা পরোটা যে কোনো হোক আটারই খাবো, কারণ মিশু খাবে আর মিস্টার সিনহা খাবে, তো ওরা বল ময়দা খেতে একদমই ভালো বাসে না, মিশুকে তো দেবোই না ময়দা, ওই জন্য বললাম যে ঠিক আছে আটা দিয়েই মেখে দাও, যেটা রাত্রেবেলা মন করবে পরোটা করলে পরোটা করবো, না হলে লুচি করবো। মিশুকে খাইয়ে দিয়ে এখন আমি খেতে বসবো। আলু সিদ্ধটা কতটা নিয়েছি দেখেছো? কারেন্ট নেই, ঘরে বসে বসেই খাবো, একটা ফ্যানই চালাবো। এখানে যে বৃষ্টি শুরু হয়েছে, এই যে আমার ছেলে শুয়ে আছে, এখানে যে বৃষ্টি শুরু হয়েছে তাতে কিন্তু বন্যা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। দেখো কি অবস্থা, বৃষ্টি থামার নামই নেই একদম। যাই হোক আমি খেয়ে নিই আগে। আর যা জিনিসগুলো কেচেছিলাম, মিসেস সিনহা সকালবেলা নিজের জিনিসগুলো কেচে দিয়েছে, মিশুরও জিনিসগুলো কেচে দিয়েছে, আমার শুধু নাইটিগুলো আজকে কাচেনি, কারণ জানি যে আমার জিনিস মেলার জায়গা হবে না, মানে না কাচলেই ভালো হতো। ওয়াশিং মেশিনে ওদেরটা আমারটা ভরে রেখে দিয়েছি, আর ওদেরটা ওই ভেজাটা যেহেতু ভেজা তো ওটা মানে রেখে কোনো লাভ নেই, এরকমই ওটা দুদিন পর কাচতে হবে, কারণ ভেজা জিনিস শুকাবেও না একদিনে। এই যা বৃষ্টি হয়েছে তো ওগুলো গন্ধ হয়ে যাবে। আমি কমসে কম জল ঝরানোর জন্য মেলে রেখেছি। এই যা মাসি এখনও আসেনি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মাসি গেছে নিচে একটা ঘরে, তো সে কখন গেছে।
বাজে এখন সোয়া ছটা, কেবল মাত্র বৃষ্টিটা কমেছে, মানে সারা দিন আজকে বৃষ্টি হলো। তারপর বৃষ্টিটা আবার শুরু হবে। আমি ওয়েদার রিপোর্টে দেখলাম যে বৃষ্টি কাল পরশু পর্যন্ত বৃষ্টিটা আছে। তো যাই হোক, এখন দুধটা গরম করে নিয়েছি মিশুর জন্য, একটু বেশি গরম হয়ে গেছে ওই জন্য ওয়েট করছি। দুধ মুড়ি খাওয়াবো, ওকে খাইয়ে দিয়ে আমি চা খাবো। আজ এখন তো বৃষ্টির দিন, মানে একা দেখার কোনো ব্যাপার নেই, বৃষ্টি থাকলেই চা খেতে ইচ্ছে করবে। মিশু এখন দৌড়াদৌড়ি করছে, সে হাই। যাই হোক, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, লাইটগুলো অফ করে দিয়েছিলাম সন্ধ্যা দেওয়ার পর। এখন খেলা করছে। এখন তো বৃষ্টি পড়েছে না, অত মশা টশা কিছু নেই, দরজা জানলা সমস্ত খুলে রেখেছি। আর এখন কি বৃষ্টি পড়তে গেলে তো ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, আর দরজা খুলে রাখি আর জানলা খুলে রাখি তাতে কোনো আপত্তি নেই। আমাদের এখানে এমন অবস্থা না, মানে তোমাদেরকে বলি তাও, মানে মুড়ি রাখবো যে সেই ঢোক নেই জানো। মানে এখানে যে কটা তোমরা ঢোক দেখতে পাচ্ছ, এই একটাতে আছে মালদা থেকে আলুর পাঁপড় তৈরি করে নিয়ে এসেছিলাম সেটা, একটাতে আছে সমস্ত কাঁচের যে আমার কাপগুলো আছে সেগুলো, মানে এইটা ডাব্বা ছাড়া রাখা যাবে না, মানে বুঝতেই পারছো সেফটি ডাব্বাতে থাকলে। একটাতে আছে যে সমস্ত বিস্কিটের প্যাকেট, একটাতে আছে হচ্ছে বড়ি টড়ি সমস্ত কিছু একসাথে রেখেছি, আর আটা বড়ি আর আটা একটা একসাথে আছে। বাবু ছেড়ে দাও ছেড়ে দাও। আর একটাতে হচ্ছে চাল, এই কটা মাত্র। আর একটাতে হটপট আছে। আর এই এই চালের ডাব্বাতেই আমাদেরকে মুড়িটা রাখতে হয়। মানে এখানে আমরা এত ক্রাইসিসের সাথে আছি, মানে কি করবো বলো, থাকতে হচ্ছে। এই জল আছে এটাতে, হাত দিয়েই দিই। হ্যাঁ এই তো দিচ্ছি বাবা তোমাকে মুড়ি দিচ্ছি তো, ওরকম করে না। এটাকে এখন ডাব্বাতেই রাখি। খোলা প্যাকেট তো খুব একটা নিয়ে আসা হয় না মুড়ির, এবারেই নিয়ে এসছে খোলা মুড়ি। চামচ দিয়ে খাইয়ে দিই, চামচ কোথায় দাও, আমি খা, দেখেছো আমি খাইয়ে দিচ্ছি, দাও। একা একা তো চা খেতে ভালো লাগে না, কিন্তু চা করে বেশ খেলাম। বৃষ্টি এখন পড়ছে না, আমাদের আজকে সন্ধ্যাবেলা বেরোনোর কথা ছিল, বৃষ্টিটা ভাগ্যিস কমেছে, এখন বৃষ্টিটা কমে গেছে, কিন্তু মিস্টার সিনহা এখনো পর্যন্ত আসেনি। পৌনে সাতটা বাজে। বলছিল যে কিছু কিছু বাজার তুলে রাখবো, যেহেতু চাল শেষ হয়ে গেছে, জানি না কখন আসবে। ওর ছটা থেকে সাতটা পর্যন্ত মিটিং ছিল, কিন্তু কখন মিটিং শেষ হবে আমি ফোন করছি, ফোনটাও রিসিভ করছে না। ছটা থেকে যেহেতু মিটিংটা শুরু হয়ে গেছে, যাকে যখন আসবে আসবে, যদি যাওয়ার হয় তো যাবে। আজকে লাগতে আবার খাবার তৈরি করারও আছে, আজকে সাদা আলুর তরকারি আর লুচি বানাবো। মিষ্টি কালকে নিয়ে এসেছে, তো সেটা দিয়ে গপুকেও দিব, আমরাও খাবো। বাজে এখন পৌনে আটটা, মিস্টার সিনহা চলে এসছে। আজকে আমাদের কিছু জিনিস তোলার কথা ছিল, তোমাদেরকে বলছিলাম, তো টাইম আছে, চলে যাচ্ছি, কার্ডটা নিয়ে যেতে হবে। বৃষ্টি এখন পড়ছে না, কিন্তু বৃষ্টি আসবে, রাস্তাতে বলছে একটা লোকও নেই, আর টোটো অটো কিচ্ছু নেই। তো যাই হোক, এখন যাই, তাড়াতাড়ি করে বেরোবো, তাড়াতাড়ি করে আসবো, এসে আবার রান্নাও করতে হবে, এই হচ্ছে ব্যাপার।
কিছু জিনিস শেষ হয়ে গেছে, চিনি টিনি এগুলো শেষ হয়ে গেছে। চালটা তো বিশেষ করে আমাদের দরকার আছে, চালটা নিতে হবে। আর কি কি যেন আছে, বাকি সব তো কিছুদিন আগে বাজার করলাম, অত কিছু নেই। জিরে গুঁড়ো নিচ্ছি, কোরিয়ান্ডার। আসতে বাবা, তোমাকে বাজার করতে হবে না, আমরা করছি। হলুদের প্যাকেট ভালো পাচ্ছি না। এই যে মৌরি একটা মেশে তোমার ওই পাঁচ ফোড়নের গুঁড়ো, এটা জিরা গুঁড়ো,
ওটাও হবে।
কাশ্মীরিটা নিন, দুটো নিয়ে নি, এখন আছে, এটাতে থাকে না। এ সোজা কর বাবা, সোজা করো। পাঁচ ফোড়নের ইয়েটা ভালো নেই, মেথিগুলো এটাতে কিন্তু ভালো আছে, এটা নিয়ে নেবো। এটা এটাতে মেথি বেশি, হুম, এটা ডিএনভির মেথিটা বেশি, এটা ভালো।
ওটা কি ছিল? হ্যাঁ, এটা নাও, এটা নাও, এটা ভালো আছে। হুম, এটা ঠিক আছে।
আমাদের সব হয়ে গেছে, একটু একটু করতে করতে কতগুলো বাজার হয়ে গেল। মিশু এখন ট্রলির ওপর উঠে পড়েছে। আমরা একটা ব্যাগ এনেছিলাম যেটা কোনো কাজেই লাগলো না, আবার ব্যাগ নিতে হলো। হ্যাঁ তুমি তুমি দৌড়িও না, বাবা আসছে। আজকে স্পেন্সারে এত ভিড়, এত ভিড়, সবাই ওই ফ্লাডের কথা শুনেই মনে হয় বাজার করতে চলে এসছে। যে কটা জিনিস পেলাম, চাল আমাদের মেন ছিল, চালটা নাও হয়ে গেছে, ব্যাস হয়ে গেল। মিস্টার সিনহা গেছে হচ্ছে খিদে পেয়ে গেছে, সাড়ে আটটা, অফিস থেকে এসে কিছু খায়নি, যার কারণে ও গেছে সুইট কর্ন নিতে। আমরা এখানে দাঁড়িয়ে আছি দুজনে। বাড়িতে এসে পরে ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে মিশুর খাবার বানিয়ে নিচ্ছি। মিশুকে দেবো হচ্ছে সুজি, তার সাথে লুচি বা পরোটা যেটা করবো করবো। আগে লুচি লুচি বলছি, আগে সুজিটা করে নিচ্ছি, সুজিটা ঠান্ডা হবে ততক্ষণ আমি লুচিটাও ভেজে নেবো। আমাদের এখন দেরি আছে খেতে, এখন কটা বাজে? সাড়ে নটা, সাড়ে নটার মতো বাজে। আগে ওকে খাইয়ে দেবো, তারপর আমরা খাবো। আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে আমাদের সাড়ে দশটা পার হয়ে গেছে, অনেকক্ষণ লাগলো। এসে পরে মিশুকে খাওয়ালাম, তারপরে আমাদের খাওয়ার রেডি করলাম দিয়ে। যাই হোক, আজকে বেরিয়েছিলাম বলে এতটা লেট হয়ে গেল। কালকে তো সকালবেলা ওঠার কোনো তাড়া নাই, কারণ মিশুদের স্কুল থেকে গ্রুপে মেসেজ দিয়েছে যে রেড অ্যালার্ট দিয়েছে, কালকে তো স্কুল বন্ধ থাকবে বৃষ্টির জন্য, বিশেষ করে সরকার থেকেই বলে দিয়েছে। কালকে মিস্টার সিনহা আমাকে অবশ্য আগেই মেসেজ করেছে যে এরকম এরকম ওর কলিগরা ওকে বলেছে যে স্কুল বন্ধ থাকবে বাচ্চাদের, তারপর আমি গ্রুপে মেসেজ পেয়েছি, মানে স্কুলের গ্রুপ থেকে। তো যাই হোক, ভালো হলো, সকালবেলা উঠতে হবে না, যদিও বা এখন বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পড়ছে না, বৃষ্টি কিন্তু বন্ধ হয়ে গেছে। মাঝখানে বেরিয়েছিলাম, একটু ছিপছিপ করে বৃষ্টি পড়েছে, দিয়ে এখন আর হচ্ছে না। গরমও ভালো লাগছে, ফ্যানটা বন্ধ করে আছি তো, আর পর্দাগুলো সব বন্ধ করা আছে বলে গরমটাও বেশ ভালো লাগছে, মানে ভালো লাগছে বেশি, গরমটাও লাগছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।